সুপ্রভাত বন্ধুরা, আজ 3রা জুন মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। আবার রাফায় ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলের হামলা, নিহত 30। গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফায় জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলের হামলায় অন্তত 30 জন নিহত হয়েছেন। প্যালেস্তানীয় সংবাদ সংস্থা WAFA এবং হামাস সংবাদ মাধ্যম রবিবার এই খবর জানিয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে এই হামলার বিষয় স্বীকার করে নেওয়া হয়েছে। হামলায় 115 বেশি প্যালেস্তানীয় আহত হওয়ার খবর পাওয়া গেছে। প্যালেস্তাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে অধিকৃত পশ্চিম তীরের রামলায় নির্ধারিত বৈঠকে অংশ নিতে চাওয়া 5 আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সফর আটকে দিয়েছে ইসরায়েল। শনিবার এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছেন সংশ্লিষ্ট দেশের নেতারা। জর্ডনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, রোববার রামাল্লায় প্যালেস্তাইনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে যোগ দিতে যাওয়া প্রতিনিধি দলের সফর আটকে দেওয়ার সিদ্ধান্ত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। সৌদি আরব, মিশর, জর্ডান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীদের এই সফরে অংশ নেওয়ার কথা ছিল। রাশিয়ার একটি যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে অন্তত 7 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 30 জন। একটি সেতু ট্রেনের লাইনের ওপর ধসে পড়া এই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় রুশ কর্মকর্তারা এই ঘটনাকে অবৈধ অনুপ্রবেশ বলে উল্লেখ করেছেন। ঘটনাটি ঘটেছে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে শনিবার দিনের শেষে। রাশিয়ার এই অঞ্চল ইউক্রেনের সঙ্গে সীমান্ত লাগোয়া। সেতু ধসে পড়ার কারণ সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। আমেরিকার ওয়াশিংটনের একটি অঙ্গরাজ্য কানাডা সীমান্তের কাছে একটি সড়কে প্রায় 70,000 পাউন্ড সক্রিয় মৌচাক বোঝায় একটি ট্রাক উল্টে যায়। ট্রাক উল্টে ট্রাকের ভেতরে থাকা 25 কোটি মৌমাছি বেরিয়ে পড়ে। পুরো এলাকায় সেসব মৌমাছি উড়ে বেড়াচ্ছে। এমন পরিস্থিতিতে ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। মৌমাছির কামড় থেকে এলাকাবাসীকে বাঁচাতে বেশ কয়েকজন অভিজ্ঞ মৌচাষী প্রশাসনকে সাহায্য করে। মৌচাষীরা মৌমাছিকে না মেরে জনজীবনকে স্বাভাবিক করার লক্ষ্যে কাজ করে এবং দীর্ঘ সময় ওই অঞ্চলের মানুষ ঘর থেকে বাইরে বেরোতে বারণ করে দেওয়া হয়। যানবাহন চলাচল সাময়িক বন্ধ রাখা হয়। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার পরবর্তী প্রশাসক হিসেবে জ্যারেড আইজাকম্যানকে মনোনয়ন দিয়েছিল ট্রাম্প প্রশাসন। তবে শনিবার হোয়াইট হাউস থেকে তার মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আইজাকম্যান মার্কিন ধনকুবের ইলন মাস্কের ঘনিষ্ঠ। হোয়াইট হাউসের মুখপাত্র লিজ হিউস্টন জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শীঘ্রই নতুন প্রার্থীর নাম ঘোষণা করবেন। তিনি আরও বলেন, নাসার পরবর্তী প্রধানকে প্রেসিডেন্ট ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির পূর্ণ সমর্থনকারী হওয়া অত্যাবশ্যক। প্রেসিডেন্ট ট্রাম্প শীঘ্রই নিজেই পরবর্তী নাম ঘোষণা করবেন। ধনকুবের আইজাকম্যান একজন ব্যক্তিগত মহাকাশচারী। নাসার পরবর্তী প্রধান পদে মাস্কই তাকে বেছে নিয়েছিলেন।
আসছি দেশের খবরে। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি 3 দিনের বিশেষ অধিবেশন পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে সমাপ্ত হল। মাইক্রো ফাইন্যান্সের নিপীড়নের বিরুদ্ধে গণশুনানি হবে দিল্লিতে আগস্ট মাসে। ব্যাংক আমানতের ওপর বিমা সুরক্ষা 10 লক্ষ করার দাবি জানালো AIRBEA। আসামের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। অরুণাচল প্রদেশে একের পর এক ধসে জনজীবন বিপর্যস্ত। বিজেপি শাসিত রাজ্যগুলিতে জোর কদমে বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরার অভিযান চলছে। অপারেশন সিন্দুর অভিযান শেষ হওয়ার পর এখনও পর্যন্ত প্রায় 2000 অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে বলে সরকারি সূত্রে দাবি করা হয়েছে। জানা যাচ্ছে, বাংলাদেশে ফিরিয়ে দেওয়া অনুপ্রবেশকারীদের প্রায় অর্ধেকই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্য গুজরাটে বসবাস করছিলেন। তালিকায় রয়েছে হরিয়ানা, দিল্লি, রাজস্থান, মহারাষ্ট্র, উড়িষ্যা এবং আসাম। এই সব রাজ্যেই এখন বিজেপির সরকার। এইভাবে পুশব্যাক নিয়ে দেশে আপত্তি উঠেছে। নিয়ম হলো, অনুপ্রবেশকারী হিসেবে কাউকে গ্রেপ্তার করা হলে তাকে আদালতে তুলতে হবে। আদালতে সংশ্লিষ্ট ব্যক্তি নিজেকে ভারতীয় নাগরিক প্রমাণের আইনের সুবিধে প্রাপ্য। কিন্তু চলতি অভিযানে সেই আইনি পদ্ধতি অবলম্বন করা হচ্ছে না বলে জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলি। দিল্লির মাদ্রাজি ক্যাম্পের পর এবার বাটলা হাউস, জামিয়ানগর। দিল্লি সরকার দেখাচ্ছে সবার মাথার ওপর ছাদ দেওয়া তো দূরের কথা, যার যেটুকু ছিল তাও কেড়ে নিতে নেমেছে বিজেপি। বিরোধিতা সত্ত্বেও দিল্লির মাদ্রাজ ক্যাম্পে ঘর বাড়ি ভাঙতে শুরু করল দিল্লি পুলিশ। আদালতের রায়কে হাতিয়ার করে প্রশাসন এই উচ্ছেদে নামলেও বাসিন্দারা অবিচারের অভিযোগে সরব। দক্ষিণ দিল্লির নিজামুদ্দিন স্টেশনের কাছে মাদ্রাজি ক্যাম্পে 370টি পরিবার, তার মধ্যে 215 পরিবারকে পুনর্বাসনের আওতায় আনা হয়েছে। বাকি 155 পরিবারকে পুনর্বাসনের যোগ্য বলেই মনে করছে না প্রশাসন। চেন্নাই থেকে তামিলনাড়ুর ডিএমকে সরকার এক বিবৃতিতে জানিয়েছে, মাদ্রাজি ক্যাম্পের বাসিন্দারা মনে করলে সেই রাজ্যে তারা ফিরে যেতে পারেন। পুনর্বাসন এবং জীবিকার জন্য সহায়তা দেবে তামিলনাড়ুর সরকার। বিহারের মুজাফফরপুরে 9 বছরের দলিত কন্যাকে ধর্ষণের অভিযোগ উঠল এক হিন্দু মাছ বিক্রেতার বিরুদ্ধে। অভিযোগ, ধর্ষণের পরে ওই কন্যাকে ছুরি দিয়ে গলা কেটে পালিয়ে যান ওই ব্যক্তি। এরপর কন্যাকে হাসপাতালে নিয়ে যায় পরিবার। তাদের দাবি, পাটনা মেডিকেল কলেজে চিকিৎসা পাওয়ার জন্য তাদের 6 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। পরের দিনই মৃত্যু হয় ওই কন্যার। এই ঘটনায় উত্তপ্ত ভোটমুখী বিহার। চলতি বছরেই সেখানে ভোট। আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী আরজেডি। কংগ্রেস নেতা রাহুল গান্ধী জানিয়েছেন, সময়ে চিকিৎসা পেলে ওই কন্যা প্রাণে বেঁচে যেত। সিকিমের ছাতনে ভারতীয় সেনাবাহিনীর ঘাঁটিতে ব্যাপক ধস নেমে ক্ষতিগ্রস্ত হয় সেনা ক্যাম্প। এই ঘটনায় 3 জওয়ানের মৃত্যু হয়েছে। নিখোঁজ 6 জওয়ান। রবিবার সন্ধ্যা 7টা নাগাদ এই ধস নামে। সেনাঘাঁটির পাশাপাশি উত্তর সিকিমের একাংশের পর্যটকদের উদ্ধারের কাজ শুরু হয়েছে। মধ্যপ্রদেশের কনস্টেবল নিয়োগ পরীক্ষায় ব্যাপক জালিয়াতি। টাকার বিনিময়ে আবেদনকারীর হয়ে পরীক্ষা দিলেন একাধিক অন্য ব্যক্তি।
মায়ানমারে গৃহযুদ্ধের আঁচ এবার উত্তর পূর্ব ভারতের সীমান্তে এসে পৌঁছল। ভারতীয় বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে সেই দেশের সামরিক জুন্টা সরকারের বিরোধী বিদ্রোহী জোট ব্রাদারহুড অ্যালায়েন্সের অন্তত 10 যোদ্ধা নিহত হয়েছেন। এই সংবাদ জানিয়েছে পশ্চিম এশিয়ার সংবাদ মাধ্যম আল জাজিরা। এখন রাজ্যের খবর। সংবিধান বাঁচানোর স্লোগানকে সামনে রেখে মৌলালী যুব কেন্দ্রে কনভেনশন শুরুর মুখেই ভর্তি সভাগৃহ। কেন্দ্রের বিজেপি সরকারের একাধিক নীতির বিরুদ্ধে যেমন সোচ্চার হয়েছেন সভার আয়োজকরা, তেমন নিশানা করা হয়েছে রাজ্যের তৃণমূল সরকারকে। প্রস্তাবনায় বলা হয়েছে, পশ্চিমবঙ্গে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনকালে গণতন্ত্রের চরম অবক্ষয় ঘটছে। সরকারি মদতে হিংসা এবং দেদার ভোট লুটের মাধ্যমে নির্বাচনগুলি প্রহসনে পরিণত হয়েছে। এই কনভেনশনে বক্তব্য রাখছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, সিপিআইএমএল লিবারেশন সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য প্রমুখ। সংবিধান অধিকার দিয়েছে নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারেন। ব্রিটিশ সাম্রাজ্যের কাছে যারা মাথা নত করেছিল তারা আজ দেশ শাসন করছে, দেশের মানুষকে গলা টিপে মারছে। সোমবার মৌলালীর সংবিধান বাঁচাও কনভেনশনে বলেন কানাইয়া কুমার। বিজেপিকে নিশানা করে কংগ্রেস নেতা বলেন, এখন দেশ শাসন করছে দুর্নীতিগ্রস্তরা, মানুষকে লুট করা হচ্ছে আর আদানির সম্পত্তি বাড়ছে। ধর্মের নাম করে মানুষে মানুষে ভাগ করা হচ্ছে আর তাদের লুট করা হচ্ছে। বিজেপি বলে হিন্দুদের বাঁচতে হবে, ঠিক বিজেপির হাত থেকে বাঁচতে হবে, মহিলাদের বাঁচাতে হবে। বিজেপি দেশ চালানোর যোগ্য নয়। তিনি আরও বলেন, ভারতের ভিত্তি সংস্কৃতি, সামাজিক সত্তার ওপর তৈরি। একটি পরিচয়ের ভিত্তিতে ভারতকে ব্যাখ্যা করা যায় না। কলকাতা মেডিকেল কলেজ ছাত্র সংসদের নির্বাচনে বড় জয় পেল Medical College Democratic Student Association বা এমসিডিএসএ। অন্যদিকে এই নির্বাচনে প্রার্থী দেয়নি শাসক দল তৃণমূলের ছাত্র সংগঠন। বরং নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে টিএমসিপির দাবি, এই নির্বাচনের বিষয়ে স্বাস্থ্য ভবন বা West Bengal University of Health সায়েন্সেসের কাছে কোনো খবর নেই, তাহলে কিভাবে নির্বাচন হয়? তাই তারা এই ভোটে অংশ নেননি। যদিও টিএমসিপির দাবি উড়িয়ে মেডিকেল কলেজ ডেমোক্র্যাটিক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের দাবি, শুধু কলকাতা মেডিকেল নয়, বর্তমান সময়ে রাজ্যের প্রতিটি কলেজে ছাত্র সংসদের ভোট হলে টিএমসিপি গোহারান হারবে। শাসক দলের ছাত্র সংগঠনে ভোটে অংশ না নিলেও ডেমোক্রেটিক স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পাশাপাশি এসইউসিআইয়ের ছাত্র সংগঠন ডিএসও এবং ব্যক্তিগতভাবেও কয়েকজন ছাত্র ভোটে দাঁড়িয়েছিলেন।
হাজিরা না দেওয়ার কারণ হিসেবে অনুব্রত মণ্ডলের যে মেডিকেল রিপোর্ট তদন্তকারীদের হাতে তুলে দেওয়া হয়েছে, সেটি শান্তিনিকেতন মেডিকেল কলেজের। ওই মেডিকেল রিপোর্টে সই রয়েছে হিটলার চৌধুরী নামে এক চিকিৎসকের। সেই রিপোর্টে অবৈধভাবে সই করার অভিযোগ উঠল বিতর্কের সরকারি চিকিৎসক। অবৈধভাবে টাকা চাওয়া হচ্ছে পার্কিং ফির নামে, রীতিমতো তোলাবাজি করছেন তৃণমূলের লোকেরা। এই অভিযোগ তুলে এবার স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে বসলেন এক টোটো চালক। শুধু মুখ্যমন্ত্রীর দপ্তরই নয়, হাওড়া সিটি পুলিশের কমিশনার সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিককেও চিঠি দিয়েছেন তিনি। শেষে খেলার খবর। ফরাসি ওপেনের কোয়ার্টার ফাইনালে উঠলেন নোভাক জকোভিচ। চতুর্থ রাউন্ডের ম্যাচে ব্রিটেনের ক্যামেরন নরিকে সরাসরি সেটে হারিয়ে দিয়েছেন 24টি গ্র্যান্ড স্ল্যামের মালিক। শেষ আটে পৌঁছেছেন তৃতীয় বাছাই আলেকজান্ডার জেরেভ। মহিলাদের সিঙ্গলসে কোয়ার্টার ফাইনালে উঠেছেন দ্বিতীয় বাছাই কোকো গফ, ষষ্ঠ বাছাই মিরা আন্দ্রিভা, সপ্তম বাছাই ম্যাডিসন কিজ। তবে চতুর্থ রাউন্ডে হেরে গেলেন তৃতীয় বাছাই জেসিকা পেগুলা। এশিয়ান অ্যাথলেটিক্সের ষষ্ঠ দিনে রেকর্ড গড়লেন অনিমেষ কুজুর। 200 মিটার দৌড় তিনি সম্পূর্ণ করলেন 20.32 সেকেন্ডে। 20.40 সেকেন্ডে তার দৌড়ের রেকর্ড তিনি নিজেই ভাঙলেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।